আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমরা খেজুর বাগানে প্রচুর পরিমাণ গোবর সার দিচ্ছি। আর পাশাপাশি এগুলোর মধ্যে আমরা যেহেতু রিং পদ্ধতিতে করে ফেলছি, আমরা বিভিন্ন ধরনের ধরনের সবজি শাক এগুলা কন্টিনিউ চাষ করার জন্য অন্ততপক্ষে খরচের টাকাটা উঠিয়ে নেওয়ার জন্য একটা কার্যক্রম চলতেছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পালং শাকের বীজ কিভাবে আমরা খেজুর গাছের গোড়াতে ছিটানো মানে ছিটিয়ে দিচ্ছি এবং আমাদের পালং শাক কী পরিমাণ মানে গজিয়ে উঠছে। আপনি দেখেন, এটা আমরা হলো পালং শাকের বীজ জার্মিনেশন করেছি। জার্মিনেশন করে রোপণ করলে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। আমি এমনিতেও রোপণ করে দেখে দেখেছি, তার সে জার্মিনেশন করে করলে করে রোপণ করলে ভালো মানে ইয়ে আসে, অনেকটা খেজুর গাছের বীজের মতো হয়। সুপ্রিয় আমরা যেটা করেছি সেটা হলো আটচল্লিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি আর আটচল্লিশ ঘন্টা সুতি কাপড়ে ভিতরে পেঁচিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখেন সুন্দর জার্মিনেশন হয়েছে। আর আমরা যে জায়গাটাতে রোপণ করবো আপনাদের দেখাচ্ছি, দেখেন প্রচুর পরিমাণ জৈব সার। আর যে প্লটটা দেখতেছেন এটার মধ্যে অলরেডি আমরা লাল শাকের বীজ রোপণ করেছি। দেখেন কিছু কত সুন্দর গজাইছে, মাত্র আজকে তিন দিন, তো মাশাআল্লাহ খুবই সুন্দর গজায় গজিয়ে উঠেছে। আর প্রচুর পরিমাণ জৈব সার প্রয়োগ করেছি। এই দেখেন এগুলা শুধু গোবর আর গোবর, আপনাকে চিন্তাই করতে পারবেন না যে একটা গাছের মধ্যে কি পরিমাণ গোবর আর আমরা সার প্রয়োগ করেছি। আমরা এটার মধ্যে এখন এই যে লাস্ট কোপ দিতেছি, ফিনিশিং করে আমরা কিন্তু পালং শাকের বীজ ছড়িয়ে দিব। যেমন এই পাশেরটা দিয়েছি লাল শাক, তারপর ওই পাশেরটাতে পালং শাক দিব। আবার এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, আগে দিয়েছিলাম, এটা কিন্তু জার্মিনেশন করা ছাড়া রোপণ করেছিলাম। এই দেখেন খেজুর গাছ, আর এই যে দেখেন আমাদের পালং শাক কিন্তু গজিয়ে উঠছে, এটা দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা কিভাবে পালং শাকের বীজ ছিটিয়ে দিচ্ছে সবুজ ভাই আপনাদেরকে সেটাও আমরা দেখাবো। দর্শক এই যে দেখতেছেন আমাদের সবুজ ভাই পালং শাকের বীজ ছিটিয়ে দিচ্ছে। আপনাদেরকে পুরোটা দেখাই কিভাবে কি করে, কারণ সবুজ ভাই কিন্তু সব ধরনের সবজি আবাদ করে। আমরা এই জন্য সবুজ ভাইকে কাজে লাগাইছি বিষয়টাতে, কারণ তার অভিজ্ঞতা অনেক। আমার তো এই ব্যাপারে কোনো অভিজ্ঞতাই নাই, এখন নতুন করে শিখতেছি আর কি। আর সবুজ ভাইয়েরও কিছু কিছু শেখাচ্ছি, কারণ আমরা কিভাবে বীজটা রেডি করি এই বিষয়গুলো সবুজ ভাইকেও শেখাচ্ছি, কিন্তু সে সুন্দর ছিটাইতে পারে। এই দেখতেছেন ছিটাচ্ছে সবুজ ভাই, দেখেন তো বীজগুলো কী অবস্থা। ওই যে দেখেন, ওই যে ওই যে জার্মিনেশন করা বীজ সবুজ ভাই ছিটিয়ে দিচ্ছে।
পুরাটা ছিটিয়ে উনি আমি দেখাবো, আমি টোটালটাই দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমি
সমান করে ঠিক আছে, আমি যাব সমান করে বয়ে বয়ে।
দেখাবো।
এই দিয়ে এই দিয়ে এই দিয়ে আর্ধে দিই, আর্ধে দিই।
এই দেখেন আমার জব্বার ভাই আর যে সমান করে দিচ্ছে ছিটানোর পরে। এই তো আশা করি দুই দিন দুই দিন পরে এই যে এই যে সবুজ ভাই দেখাচ্ছে, দেখেন কিভাবে মানে অনেকটা রাখা হয়ে যায়, আবার জায়গাটা সমানও হয়। কারণ আমরা যখন শাকটা একটু ভালোভাবে গজিয়ে উঠবে তখন কিন্তু আমরা প্রচুর পরিমাণ পানি দিব। আর